আসসালামু আলাইকুম এইচএসসি সাতাইশ ব্যাচের স্টুডেন্টরা। সো তোমরা অনেকে আমাকে প্রশ্ন করছো যে ভাই এইচএসসি লাইফের পড়াশোনা কিভাবে শুরু করা যায়। অলরেডি অনেকগুলো গাইডলাইন তোমাদেরকে দিছি, তোমাদের জন্য একটা ওয়েবিনার নিছি নিয়ার অ্যাবাউট তিন ঘন্টার। তো তার পরবর্তীতে অনেকে একদম স্পেসিফিকভাবে জানতে চাচ্ছ ভাই এখন থেকে প্রতিদিন কিভাবে কিভাবে পড়বো। সো আজকে আমি একদম তোমাকে খুব স্পেসিফিকভাবে বলে দিব যে এইচএসসি লাইফে এখন তুমি পড়াশোনা কিভাবে শুরু করবা। তো আমরা কথা না বাড়াই সরাসরি ভিডিওটাতে চলে যাই। সো আমাদেরকে এইচএসসি লাইফের পড়াশোনা শুরু করার আগে প্রথমে আগে বুঝতে হবে, সেটা হলো you don't need books right now. তোমাদের যে বই এটা হবে হলো এইচএসসি পঁচিশ ব্যাচের যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষার পরে এদের যে কোশ্চেনগুলা এগুলা অ্যাড করার পরে তোমাদের বই আসবে। সো তোমাদের বই আসতে আসতে আরও মিনিমাম এক থেকে দেড় মাস আছে, কিন্তু এই এক থেকে দেড় মাস তো আমরা পড়া অফ রাখতে পারি না। এর বিনিময়ে তুমি যেটা করতে পারো যে তুমি অনলাইনে বিভিন্ন বইয়ের অনলাইনে দাগানো বইয়ের পিডিএফ আছে, যেমন আমাদের কোর্সের প্রত্যেকটা কোর্সে তুমি দাগানো বইয়ের পিডিএফ পাবা, ঠিক আছে? অনলাইনে ফ্রিতে অনেক জায়গায় অ্যাভেলেবল আছে, পিডিএফ পড়তে পারো। অথবা তুমি ট্রাই করতে পারো পুরাতন বই কোনো সিনিয়র ভাইদের কাছ থেকে নিলা, অথবা নীল খেতে বা তোমার এলাকার পুরাতন বইয়ের দোকান থেকে কম টাকায় তুমি পুরাতন বই কিনে নিবা, ঠিক আছে? গেল। এরপরে সেটা হলো আমাদের বই এখন রেডি আছে, এখন আমাদের যে কোনো একটা জায়গা থেকে ক্লাস খুঁজতে হবে। বইয়ের পর আমরা খুঁজবো কি ক্লাস। এখন এটা যে কোনো অনলাইন কোর্স হইতে পারে, অফলাইন প্রাইভেট হইতে পারে, অফলাইন টিউশন হইতে পারে, ব্যাচ হইতে পারে, can be anything. যে কোনো এক জায়গা থেকে আমাকে ক্লাস খুঁজতে হবে। এখন ক্লাসও আমরা খুঁজে বের করছি, আমরা বইও খুঁজে বের করছি। এখন আমাদের পড়াশোনাটা ইনিশিয়েট করার পালা। তো এইবার দেখো আমাদের ইনিশিয়েট করার আগে একটা জিনিস বুঝতে হবে যে আমাদের এখন প্রথম এক মাসে আমরা টার্গেট রাখবো যাতে আমরা মিনিমাম পাঁচটা করে চ্যাপ্টার আগাইতে পারি। এই কথাটা আমি সায়েন্সের জন্য বলছি, পিসিএমবি পাঁচটা করে। ভাইয়া অনেকে তো একটা চ্যাপ্টারই শেষ করাইতে পারবে না, এটাই সত্য। কিন্তু আমরা যদি টার্গেটটা পাঁচ রাখি তাহলে দুই তিন চার চ্যাপ্টার যাবে। কিন্তু যদি টার্গেট রাখি একটা চ্যাপ্টার, মনে রাখতে হবে এইচএসসিতে সায়েন্সের চ্যাপ্টার হলো পঁচাত্তরটা, এইচএসসিতে মাস হলো চব্বিশটা, ঠিক আছে? সো তিন পঁচিশে পঁচাত্তর। সো পার মান্থ তোমাকে তিনটা চ্যাপ্টার পড়তেই হবে। সেই জন্য আমি বলছি যে পাঁচটা তোমাকে পড়তে হবে, কারণ সামনে সেকেন্ড ইয়ারে যায় কিন্তু আমরা প্রি অ্যাডমিশন পড়াশোনা, question bank solving, test paper solving এসব করা শুরু করব, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো আমরা টার্গেট যেটা করব সেটা হলো আগামী এক বছরের মধ্যে সিলেবাস শেষ করা। এখানেও মেন্টালিটিটা হলো যদি বারো মাসের টার্গেট করি তাহলে অ্যাটলিস্ট পনেরো ষোলোতে হবে, এটা মনে রাখতে হবে। এখন আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে যারা আছে, আমি অলরেডি এখানে একটা সেপারেট ভিডিও দিছি যে এই কীভাবে আমরা এক বছরের সিলেবাস শেষ করব। So one year master plan রুটিনটা ফলো করলেই এই কাজটা অনেক ইজি হয়ে যাবে। কিন্তু আমাকে এখন টার্গেট করতে হবে যাতে আমি যত দ্রুত পারি সিলেবাসটা শেষ করতে চেষ্টা করি। নাইলে দেখা যাবে যে সেকেন্ড ইয়ারে উঠছি, চ্যাপ্টার শেষ হয়েছে চারটা, সো তখন ফার্স্ট পেপারের অর্ধেকের বেশি সিলেবাস শেষ করতে হবে, সেকেন্ড পেপার পুরোটা শেষ করতে হবে, টেস্ট পেপার সলভ করতে হবে, আবার বিগত বছরের ভার্সিটি কোশ্চেন ব্যাংক করতে হবে। এত কিছু একসাথে পারবা না। এরপরে আসো, সেটা হলো যে আমাদের এখন একটা চ্যাপ্টার পড়ার নিয়মটা কি, এটা আমি একটু ডিটেলসে বলি। প্রথমে তুমি একটা চ্যাপ্টারের হলো হালকা চোখ বুলাবা, এই চ্যাপ্টারটা আসলে কি কি আছে, জাস্ট হালকা রিডিং দিবা, ওকে, হালকা রিডিং দিলা। এইটার লক্ষ্যই না যে চ্যাপ্টারটা সব বুঝা বা বইটা দাগানো, জাস্ট রিডিং দেওয়া যে কি কি আছে, ভেক্টর ওকে, তারপর আছে ডট ক্রস ওকে, তারপর আছে কি ভেক্টর ক্যালকুলাস, তারপর দেখেন নদী নৌকার একটা ইন্টারেস্টিং টপিক আছে। এই যে জাস্ট একটা চোখ বুলাইলাম যাতে ক্লাস যখন হবে আমি ক্লাসটা গ্র্যাব করতে পারি। একদম নতুন একটা টপিক দেখাচ্ছে, আমি একবার রিডিং পড়ছি, দেখে আসছি একবার, তখন আমার ভয় কম লাগবে। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো আমাদেরকে ক্লাস করতে হবে, ঠিক আছে? এখন ক্লাস দেখো, ক্লাস অনেক প্রকার হয়। যেমন আমাদের একাডেমিক যে ক্লাসগুলো, একাডেমিক ক্লাসগুলো টার্গেট হলো একদম ভেক্টরের ভ থেকে শুরু করে অ্যাডভান্স ভেক্টর পর্যন্ত শেখানো। এক একটা চ্যাপ্টারের আন্ডারে আমাদের নর্মালি দশ থেকে বারোটা পার্ট আমরা কখনো করছি, কখনো দুই তিনটা চারটা করছি, এরকম করে আমরা লেকচারগুলো সাজাইছি। তোমাকে চিন্তা করতে হবে যে একটা চ্যাপ্টারে যদি সে টু সে কোনো একটা প্ল্যাটফর্ম তোমাকে একটা সাইকেল কিনছো তুমি বা একাডেমিক অ্যাডমিশন কোর্স কিনছো, তোমার ওখানে বারোটা ক্লাস আছে, টোটাল টোটাল বারোটা। তোমার টার্গেট হবে এই চ্যাপ্টারটাকে চার দিনে ভাগ করে ফেলা। সো আমাকে আগামী চার দিনে যদি বারোটা ক্লাস করতে হয়, দিনে কটা করে ক্লাস করার লাগে? তিনটা ক্লাস। সো তিনটা ক্লাস আমাকে ধরো সকালে একটা করলাম, একটু রেস্ট নিলাম, দুপুরে আরেকটা করলাম, রাতে আরেকটা করলাম, এরকম করে এরপর আমাকে ক্লাস করতে হবে। এটা যে অনলাইনেই করতে হবে এমন না, এটা যে একাডেমিক অ্যাডমিশন কোর্সে করতে হবে এমন না, তুমি অফলাইনেও করতে পারো, ডাজন্ট ম্যাটার। এবার তুমি ক্লাস করলাম, এইবার ক্লাস করার পরে আসলো সবচেয়ে ক্রুশাল পার্ট। মেজরিটি মানুষ এইখান থেকে সাইকেলটা ব্রেক করে দেয়, কিন্তু এখান থেকে কাজ কেবল শুরু হইলো এবার তোমার। এইবার আমি ক্লাস করার পরে নিজে বই বই পড়বো, not note, ক্লাসের নোট পড়বা না, মূল বই পড়বা। নিজে মূল বইটা দাগায় দাগায় পড়ো, ঠিক আছে? নিজে মূল বই পড়ো। এই মূল বই পড়া মানে কি? সেটা হলো যে আমাদের বইয়ের পুঙ্খানুপুঙ্খ চেষ্টা করা, পড়ার, বুঝার। যেহেতু আমি ক্লাসে একবার বুঝছি, এবং ক্লাস করার সময় তুমি একটা কাজ করতে পারো, সেটা হলো সামারাইজিং নোট করতে পারো। সামারাইজিং নোট কি? সামারাইজিং নোট স্পেস HulkenStein লিখে সার্চ দিয়ে আমার একটা ভিডিও আছে, ওটা দেখতে পারো। মানে ক্লাসের জেস্ট পয়েন্টগুলো লিখে ফেলা, যাতে আমার বইটা পড়তে সুবিধা হয়। এরপর আমি মূল বই পড়বো, মূল বই অবশ্যই আমি দাগায় পড়বো, দাগাবো, হ্যাঁ। এবার আমার দাগায় বইটা পড়া শেষ গেল। এখন এবার আমার টার্গেট হলো চতুর্থ পয়েন্টে যে আমার বইয়ের উদাহরণের ম্যাথগুলা করে ফেলা।
আমি যখন ম্যাথ করতে বলবো আমি বলবো হাতে লিখে ম্যাথটা করা, নিজে বসে প্রথমে ট্রাই করা, না পারলে সলিউশনটা দেখে দেন নিজে করা, ঠিক আছে? এর পরবর্তীতে আমাদেরকে করতে হবে হলো অনুশীলনীর প্রতিটা টাইপের একটা। আমি যদি অনুশীলনী ভেক্টরের ইসাক স্যারের ষাটটা ম্যাথ করতে চাই তাহলে এই ম্যাথ আমার সাত দিনও শেষ করতে পারবো না। আমি যেটা করবো যে আমি সলিউশন বুক বা যে কোনো জায়গা থেকে, যেমন আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে একটা ক্লাস আছে math solving class, math solving class, যেখানে টিচার কোনো থিওরি পড়ায় না, থিওরি একাডেমিকে পড়ায়, ম্যাথ সলভিং ক্লাসে টিচার শুধু ম্যাথ করায়। সো সেই ক্লাসগুলো দেখে দেখে তোমার বইয়ের প্রতি টাইপের একটা করে ম্যাথ দাগায় ফেললা, প্রতি টাইপের একটা করে ম্যাথ করবে। এটা তুমি কেতাব স্যারের বইতে আরো সুন্দর মতো ধরো এক নাম্বারের আন্ডারে এবিসিডি করে পাঁচটা দেওয়া আছে, ওই পাঁচটা কিন্তু একই টাইপের, যে কোনো একটা করবা তুমি। এরকম করে অনুশীলনী থেকে প্রতি টাইপের একটা করে ম্যাথ করবা। বায়োলজির ক্ষেত্রে তো ম্যাথ করার কিছু নাই, বায়োলজির ক্ষেত্রে মূল বই রিডিং দিলেই আমার কামটা শেষ, ঠিক আছে? এই গেল আমাদের পড়ার একটা ক্রম। এই টোটাল জিনিসটা করার জন্য আমরা নর্মালি তিন থেকে সাত দিন সর্বোচ্চ নিব। কিছু চ্যাপ্টারে এটা ব্রেক হবে, যেমন ত্রিকোণমিতি, সংযুক্ত কোনো ত্রিকোণমিতি অনুপাত, এটা হয়তো বা সাত দিনের জায়গায় দশ দিন লাগবে। ধরো ক্যালকুলাস দশ দিনের জায়গায় পনেরো দিন লাগবে। ধরো অর্গানিক কেমিস্ট্রি হয়তো পনেরো দিনের জায়গায় ষোলো সতেরো দিন লাগে যাবে। কিন্তু কখনোই কোনো চ্যাপ্টার মাসের পর মাস পড়বা না, একদম ধ্বংস হয়ে যাবা, সামনে বুঝতে পারবে যে এটা কত বড় ফল্ট তুমি করতেছো। এরপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে আমরা try sixty to seventy percent and run model. এটা বুঝো আগে রান মডেল জিনিসটা কি। রান মডেল হইলো যে আমাদেরকে একটা চ্যাপ্টার একবার পড়ার পরে বা একটা ক্লাস করার পরে যদি আমি ভাবি যে এই চ্যাপ্টার আমি বস, তাহলে আমি বোকার স্বর্গে বাস করতেছি। কখনো একটা চ্যাপ্টার একবার পড়ে একবার ক্লাস করে হবে না, একটা চ্যাপ্টার কয়েকবার রান দেওয়ার পরে দেন আমি চ্যাপ্টারটাতে এক্সপার্ট হব বা পারবো। সো আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো রান মডেল। যে আমি যখন একটা চ্যাপ্টার ধরো সেটুসে আজকে আমি প্রাস পড়লাম, গতিবিদ্যা পড়লাম সেটুসে বা নিউটনের বলবিদ্যা পড়লাম, এই চ্যাপ্টারের সিক্সটি সেভেন্টি পার্সেন্ট টপিক আমি পারি কিনা। মোর ইম্পর্টেন্টলি তোমাদের যারা কোর্সে আসো তোমরা কোর্সের এইচএসসি সাজেশনের পিডিএফটা আগেই ডাউনলোড করে রাখবা, ঠিক আছে? পারলে বইটা কিনে ফেলবা, দেখবা যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক যেগুলো বোর্ড পাস, এখানে লেখা আছে দেখবা বোর্ড পাস টপিক, এই টপিকগুলো আমার পড়া হয়েছে কিনা। যদি এগুলো আমি মোটামুটি পারি তাহলে done, go to next chapter. আমাদের টার্গেট এক বছরের সিলেবাসটা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আয়ত্ত নিয়ে আসা, দেন সেকেন্ড টাইম যখন সিলেবাস শেষ করবো তখন হান্ড্রেড পার্সেন্ট আয়ত্ত নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আসো, সেটা হলো ইংলিশ বাংলা আইসিটি ভাইয়া কী করবো? অবশ্যই এটা পড়তে হবে তো, এগুলোতে তো কম মার্ক নাই, এবং ইংলিশে ক্লাস মিস করার সবচেয়ে সম্ভাবনা থাকে। আইসিটির এমসিকিউতে তোমাদের সিনিয়র ব্যাচ পঁচিশ ব্যাচে পাস মার্ক অনেকে তুলতে পারে নাই। এগুলোর জন্য যেটা করবো আমরা, আমরা সপ্তাহে একদিন টাইম রাখতে পারি, শুক্রবার জুম্মার নামাজের পরে আমরা আসে এটা কয়েক পেজ রিডিং পড়ি, ঠিক আছে? আইসিটি তুমি আমাদের কোর্সের ক্লাস পাবা, বাংলার কোর্সের ক্লাস পাবা, ইংলিশের ক্লাস পাবা, এই ক্লাসগুলো প্লে করে বসে দেখো, হুদাই দেখো, একটু দেখো, এইটাই তোমাকে আগায় দিবে। এইটাই মেজরিটি মানুষজন করবে না, সবাই করবে কলেজের পরীক্ষার আগের দিন ওই বই কিনে পড়া শুরু করবে, ধরা খাবে।
সো উইকলি একদিন পড়তে পারো, অথবা এটা হলো কামিং সাবজেক্ট, যেমন কিছু কাম এবং সুদিং মিউজিক থাকে না, ফিজিক্স কেমিস্ট্রির মতো তো বাংলা ইংলিশ যাদের সাবজেক্ট না, রাইট? সো কামিং সাবজেক্ট হিসাবে যে একদম রাতের বেলা ঘুমানোর আগে তুমি এই বইটা পড়তে পড়তে ঘুমায় গেলে। আমার আজীবন এইচএসসি লাইফে যতদিন ঘুমাইছে মাথার নিচে বই ছিল, আজীবন একদম চান্স পাওয়া পর্যন্ত। সো আমি পড়তে পড়তে যখন ঘুম লাগতো ঘুমাই যেতাম। এই সাবজেক্টগুলো একটু একটু হলেও আগাবে, দেখবা যে বাকিদের চেয়ে অনেক লেভারেজ পাচ্ছ তুমি, অ্যাটলিস্ট একাডেমিক লেভেল পর্যন্ত, ঠিক আছে? সবশেষে আমি একটা কথা বলতে চাই, get ready for a marathon. দেখো, যখন তুমি এইচএসসিতে উঠবা তখন তোমার এনার্জি কার্ভটা কেমন থাকে। এটা যদি আমার কার্ভ হয়, আমরা মেজরিটি স্টুডেন্ট কি করে, আমরা জার্নিটা শুরু করি কিন্তু খুব খুব পিক থেকে, যে একেবারে এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট পিনিক এই লেভেল থেকে শুরু করি। হ্যাঁ, যত সময় যায় তত পেস কমে, এটাই তো হিউম্যান বডি এমনিই তো রেডি হয়। যত টাইম যাবে তত দেখবা পড়ার এনার্জি পাচ্ছ না, আগের মতো মোটিভেশন নাই। মনে রাখতে হবে এইচএসসির এই কার্ভটা হলো খারাপ স্টুডেন্টদের কার্ভ, ভালো স্টুডেন্টরা একটা পেস ধরে। তুমি যত ম্যারাথন, আজকে তুমি ইউটিউবে সার্চ দিবা ম্যারাথন রানিং, হ্যাঁ, কোনো ম্যারাথন রানারকে তুমি দেখবা না যে প্রথম দিকে খুব আস্তে আস্তে দৌড়ায় লাস্টের দিকে জোরে দৌড়াচ্ছে, বা এমনও করছে না যে প্রথম দিকে খুব জোরে দৌড়ায় সবার আগে চলে যায় লাস্টের দিকে আস্তে দৌড়াচ্ছে, এমন কিচ্ছু না। তারা একটা পেস ধরে রাখে, একটা পেস দিয়ে স্লো স্লো একটা পেস, একটা কনস্ট্যান্ট পেস এসে থাকে, এনার্জি সঞ্চয় করে। সো এইচএসসির আইডিয়াল কার্ভ হলো যে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট পিনিকের দরকার নেই, তুমি এটাকে একটা আইডিয়াল পেসে রাখো। হ্যাঁ, কিছু আপস অ্যান্ড ডাউনস অবশ্যই থাকবে, তুমি হিউম্যান বিং, প্রতিদিন তুমি সেম পড়তে পারো না, কিছু ups and downs, but ultimate যদি কার্ভটা আমি যে কোনো পয়েন্টে ঢাল আর্ট করি, একটা মোটামুটি একটা কনস্ট্যান্ট স্টেট অফ ফ্লো পাবো, ফ্লো স্টেট বলে এটাকে। সো এই ফ্লো স্টেটটা আমাকে অ্যাচিভ করতে হবে। সামনে একটা ম্যারাথন, আগামী দুই বছর আমাকে পড়তে হবে, অনেক পড়তে হবে, অনেক পড়তে হবে। এই জন্যই আমাকে একটা ফ্লো স্টেট ধরে যতটা জোরে পারি এনার্জি সঞ্চয় করে মোটিভেশন ধরে রাখে আমাকে দৌড়ানোর জন্য রেডি হইতে হবে। এবং তুমি যদি শুরুতে একাডেমিক অ্যাডমিশন কোর্স কিনো, আগামী এক বছরের পড়া সব কিছু এখানে পাবা। এক বছরের শুধু একাডেমিকের জিনিসপাতি পাবা না, যেদিন তোমার বুয়েট ভর্তি পরীক্ষা হবে সেদিন পর্যন্ত যা কিছু লাগে সব এক জিনিসে পাবা। একটা অ্যাপ, HulkenStein অ্যাপ ডাউনলোড করেই সব ক্লাস করতে পারবা, কোনোদিন সোশ্যাল মিডিয়াতে ঢুকতে হবে না। সো এটাই ছিল ইন শর্ট আমাদের এইচএসসি লাইফ শুরু করার সাজেশন। তোমাদেরকে একটা কুপন দিই আমার সাইড থেকে, সেটা হলো এইচএসসি টোয়েন্টি সেভেন। এই কুপনটা ইউজ করলে ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবা, যদি তুমি টাইমলাইনের মধ্যে ভিডিওটা দেখে থাকো। আর যদি না দেখে থাকো তাহলে তুমি পেজে একটা নক দিবা, নক দিয়ে তখন আবার একাডেমিক অ্যাডমিশনের আরেকটু কম ছাড়ের একটা কুপন থাকবে, ওটা তোমাকে দিয়ে দিবে, ঠিক আছে? সো এইটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।